ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, খুনিদের আস্তানা।
আমার হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, ঠিক একইভাবে ইসলামী বিশ্ববিদ্যালয় 14,000 শিক্ষার্থীর প্রত্যেকটি হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। আজকে আমরা কথা বলতে পারছি না, যেভাবে সাজিদের লাশটি পুকুরে ভেসে রয়েছে, কালকে যে আমার লাশটি পুকুরে ভেসে থাকবে না, সেই নিশ্চয়তা কি এই বর্তমান প্রশাসন দিতে পারে? সেই নিশ্চয়তা এই প্রশাসন দিতে পারে না। একটি বর্তমানে সবকিছু ইন্টারনেট ডিজিটালের যুগ, সবকিছু সিসিটিভি ক্যামেরার, সবকিছু সব প্রত্যক্ষদর্শীর যুগ। বাংলাদেশের এমন কোনো প্রান্তে বর্তমান নজির দেখাতে পারবে না একটি শিক্ষার্থী এভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আজ পর্যন্ত আমরা জানি না কে হত্যা করলো, কে কিভাবে হত্যা করলো, আমরা জানি না। মনে হয়েছে এরা হয়তো ভূত থেকে বা কোনো পেত্নী এসে হত্যা করে গেছে। আমরা কি এভাবে মেনে নিতে পারি? কোনোভাবে এই কথা মেনে নিতে পারি না। আজকে আসলে আমি গুছায় কথা বলতে পারছি না। এটা আমাদের প্রত্যেকের নিরাপত্তার সাথে জড়িত। আজকে সাজিদের খুনিরা যদি বেঁচে যায়, কালকে আমাকে হত্যা করেও ওই খুনিরা বেঁচে যেতে পারবে। তাই আমি আপনাদেরকে উদাত্তভাবে আহ্বান করব, কোনো রাজনৈতিক পরিচয় না, কোনো দলগত পরিচয় না, কোনো মতাদর্শগত পরিচয় না, যতক্ষণ পর্যন্ত সাজিদ হত্যাকারীদের পূর্ণাঙ্গভাবে নিশ্চিতকরণ ও ফাঁসি না করা হয়, ফাঁসির দড়িতে না ঝুলানো হয়, ততক্ষণ পর্যন্ত আমরা ডান বাম, হিন্দু মুসলিম, ছাত্রদল, ছাত্র শিবির, বৈষম্য ছাত্র আন্দোলন, গণতান্ত্রিক ছাত্র সংসদ সহ বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সংগঠন কাঁধে কাঁধ মিলিয়ে, প্রত্যেকটি ব্যাচ কাঁধে কাঁধ মিলিয়ে, 36টি ডিপার্টমেন্ট কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই চালিয়ে যাব যতক্ষণ পর্যন্ত আমাদের দেহে রক্ত আছে, যতক্ষণ পর্যন্ত আমাদের প্রাণ আছে, ততক্ষণ পর্যন্ত আমাদের সর্বশক্তি দিয়ে আমরা আন্দোলন পরিচালনা করে যাব এবং এই প্রশাসনকে বাধ্য করব। যদি এই প্রশাসন না পারে, তাহলে আমরা বলবো আপনারা চলে যান, আপনাদেরকে এই ইসলামী বিশ্ববিদ্যালয় দরকার নেই।
যত দল আছে সবাই দল মত নির্বিশেষে সাজিদ হত্যার তদন্তের জন্য মাঠে নেমে আসার জন্য আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সর্বশেষ আবার বলবো, সাজিদের হত্যাকারীদের ফাঁসি আমরা নিজের চোখে দেখতে চাই। সাজিদের হত্যাকারীদের ফাঁসি আমরা নিজের চোখে দেখতে চাই। আমরা দেখতে চাই কত বড় কলিজা হলে আমার ভাইকে 175 করে হত্যা করেছে। আমরা হত্যাকারী শনাক্ত হবে, তার বিচার নিশ্চিত হওয়ার পরে এই ছাত্র জনতা মাঠ ছাড়বে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অনুরোধ করছি, যত দ্রুত সম্ভব হত্যাকারীদের শনাক্ত করে বিচার নিশ্চিত করবেন।